বিশাল মূল্য ছাড় চলছে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা। এই যে চলে আসুন হাটহাজারী উপজেলার কাচারি সড়কের এন জহুর শপিং কমপ্লেক্সের সুকন্যাতে। এখানে কি আছে একটু দেখাই। মেয়েদের যাবতীয় থ্রি পিস লেহেঙ্গা তৈরির জন্য যে থান কাপড়গুলো আছে, যেটা নয়শো টাকায় বিক্রি হতো সেটা বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ টাকায়। যেটা যেটা আপনার সাড়ে পাঁচশো পঞ্চাশ টাকার জিনিস দুশো পঁচাত্তর টাকায় প্রতি গজ।
পাঁচশো পঞ্চাশ প্রতি গজ,
আর যেটা প্রতি গজ ছিল চারশো টাকা সেটা এখন বিক্রি হচ্ছে দুশো টাকা। যেটা ছিল আটশো টাকা প্রতি গজ থান কাপড় চারশো টাকা। এদিকে চলে আসেন, যে শাড়ির মূল্য ছিল তিন হাজার টাকা এখন সেই শাড়িগুলো বিক্রি হচ্ছে দেড় হাজার টাকায়। যেটার মূল্য ছিল সাতাশশো টাকা সেটা বিক্রি হচ্ছে চোদ্দশো টাকায়। সুপ্রিয় দর্শক, সুকন্যার নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। দুই হাজার সালে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করেছে, এখন দুই যুগ চব্বিশ বছর হয়ে গেছে। সেই উপলক্ষে ঈদ পরবর্তী তাদের কাছে যেগুলো স্টক আছে স্টক ক্লিয়ারেন্স দিচ্ছে। এখানে তাদের কাছে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, থান কাপড় যেগুলো আছে সেগুলোতে বিশ পার্সেন্ট থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত তারা মূল্য ছাড় দিচ্ছে। যারা এই সুযোগটা নিতে চান আগামী এক সপ্তাহ এটা চলবে বা স্টক থাকা সাপেক্ষে চলবে। চলেন আপনাদেরকে আমরা একটু একটু দেখাই। এই যে এখানে ভালো মানের যে ফেব্রিক্স গুলো আছে, মেয়েরা চাচ্ছে তারা থ্রি পিস সেলাই করবে, লেহেঙ্গা সেলাই করবে। আগে প্রতি গজ বিক্রি হতো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এখন দুশো পঁচাত্তর টাকায় আপনারা কিনতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ এটা আমাদের আস্কিং প্রাইস ছিল, কিনতে পারবেন।
এটা নয়শো টাকা ছিল সেটা। চলেন একটু দেখাই, নয়শো টাকার একটা একটা যদি একটু বের করে দেখাতেন একটা কাপড়, অর্থাৎ মেয়েরা যে থ্রি পিস সেলাবে, লেহেঙ্গা সেলাবে, একটু দেখান, এটা একটু বড় করে দেখান। এই যে এই থান কাপড়গুলো এখন আপনি কিনতে পারবেন চারশো পঞ্চাশ টাকা প্রতি গজ।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রতি গজ।
এই যে এটা দেখেন, এই যে যারা মেয়েরা সেলাতে চাচ্ছেন সুন্দর সুন্দর, আগে এগুলো নয়শো টাকার উপরে প্রতি গজ সেলাই জন্য আপনারা কিনতেন, এখন সেটা আপনি চারশো পঞ্চাশ টাকা দিয়ে কিনতে পারবেন।
এই প্রাইস, এগুলোর আস্কিং প্রাইস ছিল নয়শো, কোনো কোনো ক্ষেত্রে এগুলো আরো অনেক বেশিও বিক্রি করতো। আমি যদি একটু এই জায়গায় একটু
একটু আমরা অশ্রু ভাইয়ের কাছে, আচ্ছা একটু অশ্রু ভাইয়ের কাছে আসবো, একটু এদিকে আসেন, একটু শাড়িও দেখাবো, প্রত্যেকটা জিনিস একটু একটু করে দেখাবো, যে যেটা চাইবেন সেটা।
হ্যাঁ
এছাড়াও এখানে কিছু থান কাপড় আছে।
এখানে এখানে আরো কিছু থান কাপড় আছে যেগুলো যেগুলো প্রাইস খুবই রিজনেবল, হ্যাঁ, কল্পনার বাইরে।
আচ্ছা এটা দেখেন একটু, এই যে দেখেন দুইশো টাকা প্রতি গজ, আগে ছিল চারশো টাকা
হ্যাঁ, এগুলো এগুলো চারশো, এগুলো অন্যান্য সময় আমরা ছয়শো সাতশো পর্যন্ত আস্কিং প্রাইস থাকতো আমাদের, বাট এই প্রোডাক্ট আমরা এখন মাত্র দুইশো টাকায় দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ প্রতি গজ, এটা মানে অকল্পনীয় অফার।
প্রতি গজ।
এবং আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমরা জানি যে আমাদের যারা ফিমেল, হ্যাঁ, যারা মা বোনেরা আছেন, তারা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় কি যে সেন্ট্রাল প্লাজার দিকে ওনারা শপিং করে থাকেন এবং শহরের বিভিন্ন আফমি প্লাজা, সেন্ট্রাল প্লাজা কিংবা এই ধরনের পশ শপিং সেন্টারগুলোতে।
আচ্ছা
সো আমরা এখানে এই ঠিক সেম এ সেম টাইপের প্রোডাক্ট, হ্যাঁ, হাটহাজারীতে আমরা অনেক কম রেটে দিচ্ছি। সো এটা একটা সুবর্ণ সুযোগ।
আরেকটা ফেব্রিক দেখাবেন, আরেকটা ফেব্রিক দেখাবেন, সুন্দর সুন্দর ফেব্রিক্স।
হ্যাঁ শিওর, হ্যাঁ সুবর্ণ, হ্যাঁ সুবর্ণ সুযোগ। হ্যাঁ এটা, হ্যাঁ এটা একটু হাই রেঞ্জের প্রোডাক্ট।
এই যে দেখেন সুন্দর সুন্দর ফেব্রিক,
হ্যাঁ এই প্রোডাক্ট দেখাই, হ্যাঁ এটা এখানে একটু দেখাও প্লিজ ভাইয়াকে। হ্যাঁ সো এগুলো একটু হাই রেঞ্জের প্রোডাক্ট।
নতুবা লালটা দেখান, এটা এটা কত প্রতি গজ?
হ্যাঁ এগুলা এগুলো আমাদের নয়শো নব্বই ছিল আস্কিং প্রাইস। হ্যাঁ সো আমরা এগুলো এখন মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি, almost fifty percent, almost fifty percent ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
এরপরে আসেন এই সাদা সুন্দর, এটা দেখান, এটা কি কাপড় একটু বলবেন?
এগুলো ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ ইন্ডিয়ান কাপড়।
ইন্ডিয়ান নেট
এই এইগুলো দিয়ে মানে ফিমেলদের গাউন থেকে শুরু করে থ্রি পিস থেকে শুরু করে এমনকি বাচ্চাদের জন্য, হ্যাঁ দামি যদি ফ্রকও কেউ সেলাই করতে চায়, হ্যাঁ হ্যাঁ সো হলে সুতরাং এই এই ফ্যাব্রিকগুলো দিয়ে সাধারণত করে থাকে বাচ্চাদের, বিশেষ করে জন্মদিন, বার্থডে, বিভিন্ন প্রোগ্রামের সময় যে বাচ্চাদের যে পার্টি ড্রেসগুলো পরা অসাধারণ লাগবে কিন্তু। সো আরেকটু অ্যাড করি, এই যে আমরা এখানে যে এই লাইলিং বলে, আস্তর বলি আর কি, এই কাপড়টা, ঠিক আছে, এটা কি কাপড় সিল্ক একটু, হ্যাঁ আস্তিন, এটা এটা চায়না শার্টিং, ঠিক আছে।
আস্তিন, চায়না, এটা এটার সাথে যাবে।
সো এই হ্যাঁ এটা সাথে যাবে, এবং আমরা এইটাতেও কিন্তু আমরা এটা ডিসকাউন্ট দিচ্ছি, এই এই প্রোডাক্টটা থেকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি আমাদের এগুলো।
এটা যাবে বলতে আবার এটার প্রাইস আলাদা আছে।
আরেকটা দেখাবেন, হ্যাঁ আরেকটা দেখাবেন আমাদেরকে। এরপরে এখান থেকে এখান থেকে সুন্দর সুন্দর গুলো দেখান, প্রত্যেকটা জিনিস দেখান,
হ্যাঁ প্লিজ। সো এইখানে হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কাপড় দেখেন, আরো কিছু, হ্যাঁ বের করেন এটা, হ্যাঁ এগুলো নয় নয়শো টাকার কাপড়, সরি আটশো টাকার কাপড়, এগুলো চারশো টাকা করে, এগুলো চারশো টাকা করে।
একটু দেখাবেন। জি হ্যাঁ প্রিয় দর্শক, যে দেখতে থাকুন এই কাপড়গুলো যারা আপনার প্রতি গজ আগে নয়শো টাকায় দিয়ে কিনতেন, এখন সেটা সাড়ে চারশো টাকায়, যেটা এক হাজার ছিল সেটা হচ্ছে যে আপনি পাঁচশো টাকায় কিনতে পারবেন।
হ্যাঁ সো একটু দেখান, এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করছি এগুলোর ভেতরে, হ্যাঁ এগুলোর ভেতরে
ওনারা ভিতর দেখাচ্ছেন, আস্তিন সহকারে দেখাচ্ছেন, অর্থাৎ এটার গেট আপটা কিভাবে হবে সেটা।
কম আসবে।
কিন্তু মনে রাখবেন, এনজোহর শপিং কমপ্লেক্সের দুই তলায় উঠে সুকন্যাতে চলে আসবেন, সুকন্যাতে চলে আসবেন। আপনারা আরো কিছু বের করেন, ততক্ষণ আপনাদেরকে কিছু শাড়ি দেখায়। মহিলাদের শাড়ির কিন্তু অনেক পছন্দ, অনেকে শাড়ি দেখতে চান।
এই এখানে একটু বলে রাখি আলী ভাই, আমরা আমরা লাইভ স্টার্ট করার কিছুক্ষণ আগে দু তিনজন কাস্টমার ছিলেন, হ্যাঁ সো ওনারা সুযোগটা দেখার সাথে সাথে আমরা যখন বলছি যে আলী ভাই আসতেছেন লাইভ হবে, আমরা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, আপনারা সুযোগটা নিন, ওনারা সাথে সাথে এই প্রোডাক্টগুলো দেখছে এবং ওনাদের কাছে আমরা দুই পিস শাড়ি অলরেডি সেল করছি। উনি আমাদেরকে জানিয়েছেন উনি আগামীকালকে ওনার পুরো পরিবার নিয়ে এসে শপিং করবেন। সুতরাং আমরা বারবার বলছি এখানে যে শাড়িগুলো আমরা দেখাচ্ছি এগুলো বিয়ের সেকেন্ড শাড়ি এবং থার্ড শাড়ি আছে। সুতরাং যারা বিয়ের বাজার করবেন চিন্তা ভাবনা করছেন, হ্যাঁ কারণ সামনে অনেকেরই বিয়ে আছে, সুতরাং এই সুযোগটা মিস করবেন না, কারণ আমরা আমাদের ঈদ উপলক্ষে কেনা শাড়ি, নেওয়া শাড়ি, আপনারা এই সুযোগটা মিস করবেন না। খুবই রিজনেবল প্রাইসে এই এই শাড়িগুলো পাবেন। দেখেন এগুলোর কাজ অসাধারণ সুন্দর কাজ। হ্যাঁ হ্যাঁ অনেকে বিয়ের সময় চিন্তা করে যে আমি গায়ে হলুদ একটা ফাটাফাটি শাড়ি পরবো, মানে আনকম্পেয়ারেবল। আমার বিশ্বাস যে এই শাড়িগুলো কমপক্ষে সাড়ে চার পাঁচের নিচে উনি কোথাও পাবেন না।
এখন এটার দাম কত?
এখন এটার দাম মাত্র দেড় হাজার টাকা, পানির দামে।
আচ্ছা চলেন আমরা একটু দেখাই এখান থেকে আস্তে আস্তে।
আলী ভাই দেখায় শেষ করতে পারবো না, প্রচুর কালেকশন এখানে, হিউজ শাড়ি,
প্রিয় দর্শক, আপনারা যারা চাচ্ছেন যে শাড়িগুলো কিনবেন এখানে চলে আসতে পারেন। আসলে সবগুলো হয়তো ডিসপ্লে করা সম্ভব হবে না, আমি একটু তারপরে দেখাই ওনাদের কাছে কি কি স্টকে আছে, এগুলো কোন দেশ থেকে আমদানি করে একটু বলবেন।
সম্ভব না। হ্যাঁ আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আলী ভাই ইন্ডিয়ান শাড়ি ছাড়া আসলে অন্য শাড়ি মানে মা বোনদের পছন্দ হয় না। হ্যাঁ সো বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ান শাড়ি, মানে most of them Indian sari এখানে। হ্যাঁ আর কিছু আছে সেগুলো আমরা বলবো যে কোনগুলো ইন্ডিয়ান না।
প্রিয় দর্শক দেখেন এখানে ওনাদের কাছে স্টকে আছে, যারা আগে আসবেন তারা আগে পাবেন, পরে আসলে না থাকলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ওনাদের কাছে যতক্ষণ থাকবে যা থাকবে তা আপনাদেরকে দিয়ে দেবেন। অর্ধেক মূল্যে শাড়িগুলো অর্ধেক মূল্যে পাচ্ছেন।
আলী ভাই এখানে কয়েকটা শাড়ি আমি একটু যদি যদি দেখাই, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই শাড়িগুলো, ঠিক আছে, সাধারণত সাধারণত এই শাড়িগুলো রেগুলার পরার জন্য, হ্যাঁ রেগুলার ইউজ করার জন্য করে, হ্যাঁ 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 টাঙ্গাইল শাড়ি, হ্যাঁ এগুলা এগুলা নয়শো এক হাজার পর্যন্ত রেগুলার প্রাইস থাকে, হ্যাঁ বাট আমরা এখন এগুলো ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো টাকায়,
এটার দাম কত? এটার দাম কত এমনি? এখন নয়শো। এই দেখেন, এটার দাম হচ্ছে ছয়শো টাকা। এরকম ছয়শো টাকা আর কি কি আছে?
ছয়শো টাকা। এরকম অনেক এরকম অনেকগুলো শাড়ি আছে এখানে।
একটু নামান, একটা একটা শর্ট করে নিচে ফেলেন, নিচে ফেলেন, জাস্ট একটু নিচে ফেললে হবে, একটা একটা ফেলেন, হ্যাঁ ফেলেন,
হ্যাঁ এই যে এই যে অল ওভার শাড়ি, হ্যাঁ প্রচুর শাড়ি, ঠিক আছে আলী ভাই দেখাই শেষ করতে পারবো না, আরো আছে।
এই যে ফেলেন, ফেলেন, ফেলেন।
হ্যাঁ সব পছন্দ না হওয়ার মতো, পছন্দ হওয়ার মতো কালেকশন। এইটা একটু দেখাই হ্যাঁ হ্যাঁ প্লিজ, এই যে ঠিক আছে, হ্যাঁ দেখেন, ঠিক আছে।
জি বলতে থাকুন।
মানে আমার বিশ্বাস যে মা বোনেরা মানে ওনারা বিশাল একটা সুযোগ হাতছাড়া করবেন যদি এই প্রোডাক্ট নিয়ে না থাকেন। অসাধারণ সুন্দর, একেবারে ভাই পনেরো টাকার নিচে হবে না এটা।
প্রিয় দর্শক, সবগুলা বাজ করে আছে।
আমার বিশ্বাস যে পনেরোশো টাকার নিচে ছয়শো টাকা, পনেরোশো টাকার নিচে উনি কিনতে পারবে না, চ্যালেঞ্জ।
এখন এখন কত টাকা? প্রিয় দর্শক,
কিন্তু এখন ছয়শো টাকা।
প্রিয় দর্শক পনেরোশো টাকার এই শাড়ি ছয়শো টাকা দিয়ে দেওয়ার কথা বলছেন।
কোয়ালিটির ব্যাপার আছে, অনেকে হয়তো লাইভ দেখার পরে বলবেন যে ভাই আপনি চাপাবাজি করছেন, আপনি এসে প্রোডাক্ট ধরে দেখে তারপরে বলবেন যে মানে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন, তারপরে বলতে পারবো না। সো আমি রিকোয়েস্ট করবো মা বোনদেরকে আপনারা আসেন দেখে তারপরে প্রোডাক্টের ইয়ে করেন। হ্যাঁ আমরা সেই জায়গায় চ্যালেঞ্জ নেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, ওনারা বলছেন দেখে শুনে জেনে কাপড়ের কোয়ালিটি দেখে আপনারা বিচার করতে পারবেন। ওনাদের কাছে আবারও বলছি, কিছু শাড়ি আছে
সুকন্যা চব্বিশ বছরের প্রতিষ্ঠান, সুকন্যা কাস্টমারের সাথে
তিন হাজার টাকা দামের শাড়িটা দেড় হাজার টাকায় ওনারা বিক্রি করছেন, আর সাতাশশো টাকার শাড়িটা চোদ্দশো টাকায় বিক্রি করছেন।
চোদ্দশো টাকা
চব্বিশ বছরের এই প্রতিষ্ঠানটি এই প্রথমবারের মতো সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ওনারা মূল্য ছাড় দিচ্ছেন।
সর্বোচ্চ। হ্যাঁ
এখানে অনেকগুলো স্টকে আছে, এই স্টকগুলো হয়তো থাকবে না, কালকে থেকে দেখবেন এখানে কাটাকাটি শুরু হয়ে যাবে। তবে এখানে মেয়েরা যে কাপড় সেলাই করে লেহেঙ্গা, আস্তিন, এ সমস্ত জিনিসগুলো এখানে পাবেন।
আমরা প্রিমিয়াম গ্যালারিটা বলি, এটা কিন্তু আমাদের প্রিমিয়াম গ্যালারি। এখানে যা আছে সব original Indian three piece, not copy. মা বোনরা কপি সম্পর্কে খুব ভালো জানে, হ্যাঁ কোনো কপি মাল নাই এখানে, অরিজিনাল মাল। হ্যাঁ জেনারেলি আমরা পাঁচ পাঁচ হাজার টাকা পর্যন্ত আমাদের আস্কিং প্রাইস থাকে। হ্যাঁ না এগুলো পুরো থ্রি পিস, পুরো থ্রি পিস।
এটা কি এটা কি গজ নাকি?
হ্যাঁ তো আমরা এখন এখানে উনত্রিশশো টাকা, তিন হাজার টাকার নিচে দিয়ে দিচ্ছি।
প্রিয় দর্শক, ক্লিয়ার করে এখানে যে থ্রি পিস গুলো থ্রি পিস গুলো আছে এগুলোর দাম চার হাজার নয়শো টাকা, এখন উনত্রিশশো টাকায় আপনারা পাবেন, উনত্রিশশো টাকায় পাবেন।
এইটুকু বলে রাখি আলী ভাই, জি
সব ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট পাবেন না, কিছু ক্ষেত্রে কিছুটা বেশ কম থাকবে এবং ওনারা বলে দেবেন।
আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি বেশিরভাগ ক্ষেত্রে কাস্টমারকে সর্বোচ্চ সুবিধা দিয়ে, হ্যাঁ বাজার যাচাই করে উনি প্রোডাক্ট নিতে পারবেন।
একটা দুইটা থ্রি পিস এখানে যদি একটু দেখাতেন, একটা দুইটা থ্রি পিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ শিওর একটু দেখানো উচিত। হ্যাঁ প্লিজ,
যারা থ্রি পিস কিনতে চাচ্ছেন, অনেকে থ্রি পিস লোভনীয়, একটু দেখাবেন আপনারা, একটু দেখিয়ে দেখিয়ে নিচে রাখবেন। এই যে দেখেন, এটার দাম কত? যে এটার দাম কত ভাই?
এটা ফোর পিস, এটা ফোর পিস, এগুলো চার হাজার নয়শোই। হ্যাঁ হ্যাঁ এগুলোর যে মানে কাজের যে গেটআপ, ঠিক আছে, মানে আনকম্পেয়ারেবল।
চার হাজার নয়শো।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত টাকা? আগে কত ছিল, এখন কত?
আগে চার হাজার নয়শো ছিল, এখন আমরা দুই হাজার নয়শো দিয়ে দিব। এখানে এই গ্যালারিতে যা চাইবে, যেটাই পছন্দ হবে। হ্যাঁ এখানে এমনও থ্রি পিস আছে আমাদের।
দেন আরো বের করেন, আরো বের করেন, বের করেন, একটা দেখালো।
হ্যাঁ
প্রিয় দর্শক, আমার মনে হয় এগুলো পছন্দ করবেন, বিশেষ করে মেয়েরা এগুলো পছন্দ করবেন।
এই যে এই যে এটা দেখেন, অসাধারণ অসাধারণ।
আর
আলী ভাই আলী ভাই আলী ভাই এটা দেখেন প্লিজ, এই কাপড় দেখে পাগল হয়ে যাবে কাস্টমার, আমার বিশ্বাস।
হ্যাঁ, এটার দাম কত? এটার দাম কত?
এগুলো একই এখন এখন আমরা দুই হ্যাঁ দুই হাজার নয়শো এখন দুই হাজার।
দুই হাজার নয়শো। দুই হাজার নয়শো। আরেকটা খুলেন, আরেকটা খুলেন,
আরেকটা দেখাই, এটা দেখেন, এটার সাথে আরেকটা,
একটু একটা একটা দেখাবেন কাস্টমারদেরকে, দেখান একটু একটু এবার ধরেন ধরেন ধরে ধরে দেখেন।
হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ আলী ভাই ধরেন আপনি, হ্যাঁ অসাধারণ।
এই যে দেখেন দুই হাজার নয়শো, চার হাজার নয়শো টাকার জিনিস দুই হাজার নয়শো। এরপরে আরো একটা দেখেন সুন্দর সুন্দর।
এটা ওনাটা একটু দেখাই, এটা ওনাটা দেখাই, পুরো পুরো বডি ওনা, পুরো বডি কাজ করা।
কাজ করা।
প্রিয় দর্শক, হয়তো আমি দেখাতে পারছি না ভালোভাবে, কিন্তু আপনারা এখানে আসলে সবচেয়ে সুন্দর হয়, এখানে এসে দেখে নিতে পারবেন। আমি বলছি চোখ বন্ধ করে নেবেন তা না, আপনি অবশ্য যাচাই বাছাই করে নেবেন।
আমি অবশ্যই গ্রাহকদেরকে বলবো যে প্লিজ আপনারা আসেন, দেখেন, আপনারা প্রাইস সম্পর্কে অবগত আছেন, প্রোডাক্ট কিনেন। সুতরাং যারা সচেতন কাস্টমার তারা অবশ্যই তারা অবশ্যই এসে দেখে শুনে প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ।
একটু ধরে রাখুন এখানে। এটা তো কয় পিস আছে এটাতে?
ফোর পিস, এগুলো আবার four piece, প্রত্যেকটা ফোর পিস করে।
Four piece, four piece. আচ্ছা, আর একটু দেখাই প্রিয় দর্শক, এখানে অনেকগুলো আছে স্টকে, এখানে দেখান, আরো দেখান, অনেকে পছন্দ করবেন। তবে শর্ত হচ্ছে যে যারা আগে আসবেন তারা আগে পাবেন, আগে আসলে আগে পাবেন, পরে যদি না পান এটা আবার কমপ্লেন করতে পারবেন না।
হ্যাঁ আগে পাবেন, হ্যাঁ হ্যাঁ উইথ ক্যাটালগ সহ।
ওনাদের কাছে যা আছে তা দিয়ে দিবেন। ক্যাটালগটা একটু দেখান, তাতে না ছবিটা দেখেন, অনেক সময় ক্যাটালগ কপিরাইট ধরবে, আমরা দেখাই।
হ্যাঁ
এই যে এটা তো ফোর পিস তাই না?
হ্যাঁ
দুই হাজার নয়শো, চার হাজার নয়শো টাকা ছিল, এখন দুই হাজার নয়শো।
হ্যাঁ এটা আরেকটা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটার সাথে যেটা পছন্দ হয়
এটা ওড়না,
ভাই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন আপনার।
একটা স্ক্রিনশটও রাখতে পারেন।
রাখতে পারেন, দেখে হ্যাঁ এসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এরপরে আরো দেখান, আবার বলেন,
তবে স্টক থাকা সাপেক্ষে, স্টক থাকা সাপেক্ষে, হ্যাঁ, কারণ এর আগে যদি কোনো গ্রাহক এসে কিনে নিয়ে যায় তাহলে আমাদের কিছু, কারণ এগুলো আসলে এক একটা কালার সিঙ্গেল সিঙ্গেল পিস আছে, এগুলো ডাবল পিস নাই আমাদের কাছে।
চলেন আরো কিছু দেখাই। আরেকটা জিনিস দেখান এখান থেকে, খয়েরিটা একটু দেখান, এখানে একটা খয়েরি দেখা যাচ্ছে নিচে, রাইট, এটা একটু দেখান। এর উপরেটা তো একটা দেখিয়েছেন মনে হয়, হ্যাঁ এটা একটু দেখান। যারা চাচ্ছেন নেওয়ার জন্য আপনারা আসতে পারেন, ওনাদের কাছে যে কাপড়গুলো আছে, এটা আবারও বলছি, অনেকে লাইভে হয়তো জিজ্ঞেস করবেন কোথায়।
আর একটু বলে রাখি
এটা হচ্ছে যে হাটহাজারী কাচারি সড়কের এনজোহর শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, সুকন্যা, চব্বিশ বছরের প্রতিষ্ঠান।
আলী ভাই, আর একটু বলে রাখি, কেউ যখন এগুলো থ্রি পিস, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একটু বলে রাখি, কোনো গ্রাহক যদি একসাথে চার পিস পাঁচ পিস যদি ক্রয় করেন, হ্যাঁ এই ধরনের ইন্ডিয়ান এবং প্রিমিয়াম থ্রি পিস গুলো, সেক্ষেত্রে আমরা ওনাদের জন্য আরো কিছু স্পেশাল কনসেশন করে দিব সেটা, হ্যাঁ ভিডিও দেখে আসে।
জি বলুন, এগুলো এগুলো কি? এগুলো জি একটু দেখাবেন যদি আমাদের ভিডিও দেখে আসে।
সো আমরা মানে কাস্টমারের মহা সুযোগ, এটা মিস করা যাবে না।
প্রিয় দর্শক আবারও দেখুন, যদি কেউ যদি চান যে আর একটু মানে বেশি কাপড় কিনবেন, হয়তো আপনাদেরকে ওনারা আরো অনার করবেন। এখানে আসলে অনেকগুলো কাপড় আছে, এই যে কতগুলো দেখিয়েছে এগুলো থান কাপড়, এগুলো হচ্ছে গজ হিসেবে বিক্রি হবে এবং সেগুলোর প্রাইস কিন্তু এখানে দেয়া আছে। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আমার সামনে, এই যে এগুলো হচ্ছে যে প্রিমিয়াম কোয়ালিটির কথা বলছেন, ইন্ডিয়ান যে সমস্ত থ্রি পিসেস গুলা, থ্রি পিস আছে, সে থ্রি পিস গুলো এখানে দাম বলে দিয়েছে চার হাজার নয়শো টাকার এই কাপড়গুলো দুই হাজার নয়শো টাকায় এখন বিক্রি হবে।
এগুলো প্রিমিয়াম,
এরপরে এখানেও আছে, এগুলো কি একই প্রাইসের না?
না, এগুলো
আচ্ছা, এগুলো আরো কম প্রাইসের মধ্যে পাবেন আপনারা, সমস্যা নেই। আর এগুলো কি শাড়ি নাকি কি? এখানে কিছু সুতি শাড়ি আছে, এগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন।
শাড়ি আছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিব। এবং এছাড়া যে থান কাপড়ের কথা বলি, কারো থান কাপড় লাগলে আমরা তো আস্কিং প্রাইস একশো টাকা, একশো টাকা এখন আমরা ষাট টাকায় দিয়ে দিচ্ছি।
কারো থান কাপড় লাগলে, আচ্ছা এগুলা ষাট টাকা করে থান কাপড় এগুলো পাবেন। আর আর এগুলো বোরকার কাপড় আছে, বোরকার কাপড়েও অনেকে চাচ্ছে যে বোরকা সেলাই করবেন, ওনাদের সাথে এসে কথা বলবেন, দেখবেন কোনটা পছন্দ করবেন।
এইগুলো হ্যাঁ, কথা বললে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দিব।
ওনারা যেহেতু স্টক ক্লিয়ারেন্স দিচ্ছেন, একটা ফ্লাশ সেল বলা যায় অনেকটা, আপনারা এগুলো কম দামে পাবেন। আর এখানে যেগুলো দেখছেন এগুলো সব বিক্রির জন্য নয়, অনেকে কিন্তু এতক্ষণ আমরা যে প্রাইসটা বলছিলাম সে বেশি দামে কিন্তু এগুলো কিনে অনেকে সেলাই করিয়েছে তাদের কাছ থেকে
গ্রাহক সেলাই করছে, এই যে হ্যাঁ, আমাদের এই এই টাইপের কাপড়ই কিন্তু গ্রাহক অলরেডি সেলাই করছে। হ্যাঁ, সো আমরা যে কাপড়গুলো দেখা দেখিয়েছি কিছুক্ষণ আগে, কাস্টমার হয়তো বা এই ধরনের কাপড় সেলাই করে। আরেকটা কাপড় দেখে, এই যে, ঠিক আছে। সো এই টাইপের কাপড়গুলো কাস্টমার, সো এই ধরনের কাপড়গুলো আমাদের কাছে আছে। আরেকটা বিষয় বলি, গ্রাহক কিন্তু যদি কাপড় কিনে আমাদের কাছে সেলাই করে, সেলাইয়ের উপর পঞ্চাশ টাকা ছাড়।
প্রতিটা ড্রেসে।
হ্যাঁ, প্রতি ড্রেসে পঞ্চাশ টাকা ছাড়।
আচ্ছা, যদি আপনারা এখান থেকে যদি থান কাপড়গুলো কিনেন এবং কিনিয়ে যদি এখানে এই যে কতগুলো কাপড় রেডি করা দেখছেন, এখানে যদি আপনারা যদি এখান থেকে তৈরি করিয়ে নেন তাহলে পঞ্চাশ টাকা সেলাইতে আপনারা ডিসকাউন্ট পাবেন। তো ওনাদের কাছে পুরো কালেকশনটা আমি এখানে দেখালাম। এখানে শাড়ি আছে, লেহেঙ্গা আছে, থ্রি পিস আছে, বিয়ের কিছু যে সেকেন্ড শাড়ি ওনারা যেটা বলছেন মহিলারাই ভালো জানবেন, এগুলো কিন্তু এখানে আছে। এই জিনিসগুলো আপনারা কিছু ক্ষেত্রে সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট কম মূল্যে পাবেন, কিছু ক্ষেত্রে হয়তো টোয়েন্টি থেকে অর্থাৎ টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট মূল্যে আপনারা এগুলো পাবেন। আর এই সুন্দর কাপড়গুলো কেনার জন্য চলে আসবেন হাটহাজারী কাছারি সড়কের এন জহুর শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার সুকন্যাতে। আর এখানে যে কাপড়গুলো দেখছেন এগুলো হচ্ছে যে বিভিন্ন ব্যক্তিরা তারা তাদের পছন্দের কাপড় এখান থেকে কিনেছে, কিনে এখান থেকে তারা সেলাই করতে দিয়েছে। আপনারা চাইলে সরাসরি এদের কাছ থেকে কিনে নিয়ে বাইরেও সেলাই করতে পারবেন, আর যদি চান এখানেই কিনেছি এখানেই সেলাই করতে পারবেন, তা তো কোনো সমস্যা নেই। তো আপনারা জলদি জলদি চলে আসবেন, প্রতিদিন এখানে খোলা থাকবে একেবারে আগামী মানে আগামী বলতে অর্থাৎ স্টক থাকা সাপেক্ষে সর্বোচ্চ শুক্রবার পর্যন্ত ওনারা রাখবেন, শুক্রবার বন্ধ থাকবে, তাহলে আজকে সোমবার, আগামী সোমবার পর্যন্ত এই অফারটুকু চলবে। এর মধ্যে যারা আগে আসবেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আপনারা কিনবেন। আমার মনে হয় আপনারা আপনাদের পছন্দের এই কাপড়গুলো দেখতে পারেন। আবার এগুলো অনেকটা ওই যে হকারের যে আপনার এখানে বাসমান হকার ভাইয়ারা যে বিক্রি করে এ ধরনের কোনো কাপড় না, এগুলার রুচিসম্মত মানসম্মত। ওনারা এই কথাটা বলছেন, দেখে শুনে যাচাই করে আপনি আপনার পণ্যটা কিনতে পারবেন। যুক্ত করেছি হাটহাজারী কাছারি সড়কের এন জহুর শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা থেকে, যেখানে সুকন্যা নামক একটি চব্বিশ বছরের প্রতিষ্ঠান তারা তাদের দুই যুগ উপলক্ষে স্টক ক্লিয়ারেন্স দিচ্ছে এবং যেহেতু ঈদ চলে গেছে, কুরবানও চলে গেছে, তারা এই সুযোগে এই সুযোগটা দিচ্ছে গ্রাহকদের জন্য দুই যুগ ফুর্তিতে। আপনারা আসুন, এসে সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়ে আপনারা এখান থেকে পণ্য কিনুন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি চাইলে শেয়ার করতে পারেন যাতে করে অন্যরাও দেখে এই সুযোগটা নিতে পারে। আসসালামু আলাইকুম। একটু আপনার মতো করে।
কাছে কাছে দেখাতে পারেন। কাছে কাছে।